সবাই সোনার মদিনা যেতে চাইতো ইনশাআল্লাহ। সোনার মদিনা এখান থেকে চাঁদপুর কাছে নাকি দূরে? কিন্তু মদিনা আপনাদের অন্তরে। কথা বলেন ঠিক কিনা? আশিক রাসূল খুব সুন্দর করে বলছেন, হা সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। কথা বলেন ঠিক কিনা? যাদের অন্তরে আমার রাসূল আছে একটু মহব্বত নিয়ে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না কিন্তু মদিনাওয়ালা। যাদের অন্তর আছে মহব্বত নিয়ে পড়ি, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না কিন্তু মদিনাওয়ালা অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে। জোরে সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়াইয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়াইয়ে দাও নুরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো না মদিনা মদিনা বলে জিকির করি রে। সোনার মদিনা বহু দূরে, বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। কথা বলেন ঠিক কিনা? যারা আমার রাসূলের দরবারে একবার গিয়েছে তাদের অন্তরে কোনো দুঃখ আছে, কোনো পেরেশানি আছে? আপনাকে যদি বলে আপনি আমেরিকা দশ বার যান, দশ বার যাই যেতে আপনি বলবেন এগারো বার আমার যাইতে ইচ্ছে করছে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা আশিকে রাসূল তারা যদি এক হাজার বারও যায় তারপরও তাদের মদিনা যাওয়ার তৃষ্ণা মিটবে না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আশিক বলছেন, হা যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। কবে যাব ওই মদিনা মন মানে না রে, কবে যাব ওই মদিনা মন মানে না রে। সোনার মদিনা
বহু দূরে,
বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু
মদিনাওয়ালা আমার অন্তরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে।